ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন গোপালগঞ্জের কামার শিল্পীরা। ঈদ যত ঘনিয়ে আসছে, কামার শিল্পীদের ব্যস্ততা ততই বাড়ছে। হাতুড়ি এবং লোহার টুংটাং শব্দে মুখর হয়ে উঠছে কামারপাড়া। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে কর্মব্যস্ততা। সারা বছর তেমন কাজ না থাকলেও কুরবানি উপলক্ষে কর্মব্যস্ততা বেড়েছে। পশু কুরবানির জন্য দা, ছুরি, চাপাতি সহ প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করছেন অনেকেই। আবার কেউ কেউ পুরনো সরঞ্জামেই শান দিয়ে নিচ্ছেন। গোপালগঞ্জ শহরের পাচুরিয়া কামারপল্লীতে প্রকারভেদে পশুর চামড়া ছাড়ানোর ছুরি 150 টাকা থেকে 200 টাকায় মিলছে। দা 250 থেকে 350 টাকা, বটি 350 থেকে 500 টাকা, পশু জবাইয়ের ছুরি 800 থেকে 1000 টাকায় পাওয়া যাচ্ছে। কয়লার আগুনে পুড়িয়ে লোহা পেটানোর টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠছে কামারপাড়া। কেউ হাঁপড় টানছেন, কেউ তৈরি করছেন দা, বটি ও চাপাতি, কেউ বা ছুরি পিটাচ্ছেন। কামারপল্লীর কামারেরা জানান, কয়লা ও লোহার দাম বৃদ্ধি পাওয়ায় দা বটির দাম একটু বেশি হয়েছে।